বাংলাকে ভুলে যাও, SIR সামনে পেছনে এনআরসি, এনআরসি মানি না, মানব না।
এটা ভালো হচ্ছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভালো হচ্ছেই তো।
ভালো হচ্ছে?
হ্যাঁ, ভালো হচ্ছে।
শুধু মিথ্যে। আর এখন SIR এর নামে ভোটবন্দি, মারা যায়নি, মৃত দেখানো হচ্ছে।
কি অমরেন্দ্র বাবুরই নাম?
হ্যাঁ, বাবার নাম তো।
সেই ভোটার লিস্ট উনি কতদিন আগে মারা গিয়েছেন?
তিন বছর হয়ে গেছে।
থেকে আর মানে ভোটার সংশোধনের জন্য আপনাদের কাছে আসেনি বিএলওরা?
একটু দেখাবো ভোটারের যে নাম, সেই নাম হচ্ছে পরিতোষ দে, এবং যেটা আমরা জানতে পারছি যে দু হাজার তেইশ সালে তিনি মারা গিয়েছেন, কিন্তু ভোটার লিস্টে তার নাম এখনো জ্বলজ্বল করছে।
কেউ যাবেন না, আপনারা বাংলায় থাকেন, বাংলায় থাকবেন, বহাল তবিয়তে থাকবেন।
অত জেগে কি হবে দাদা, বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
বাড়িটা বাড়িটা কোথায়?
খুলনায় বাড়ি, আর কোথায় বাড়ি?
এখন বাড়ি চলে যাচ্ছেন তাই তো? কেন
যাচ্ছে? এখানে কাগজের সমস্যা হচ্ছে বলে তাই।
তো আপনার ওই থাকবো বলে ডকুমেন্টসগুলো করেছিলাম, কিন্তু এখন তো থাকতে পারছি না, যেহেতু বাপ দাদার আমলের নাম নেই, ওই জন্য এখন বাংলাদেশে ফিরে যাচ্ছি আবার।
ঠিক কাদের জন্য এত দরদি মুখ্যমন্ত্রী? বাংলায় বহাল তবিয়তে পুষে রাখতে চান কাদের? অনুপ্রবেশকারীদের? তাই এত হাঁকডাক। অনুপ্রবেশের ভোটব্যাংকে ভাটা পড়তেই ঘুম উড়েছে মমতার।
আজ বলতে এসছি, ভয় পাবেন না, বুকে শক্তি নিয়ে বাড়ি ফিরে যান। কেউ আপনাদের বাংলা থেকে বিতাড়িত করতে পারবে না, অত সাহস কাউকে আমি দিইনি।
রাজ্য জুড়ে SIR হৈ হৈ করে চলছে। এদিকে মমতা বলছেন তিনি নাকি SIR মানেন না, অথচ এই যে হাজার হাজার বিএলও কাজ করছেন সেসব নামের তালিকা তো তাঁর সরকারই পাঠিয়েছে কমিশনকে। তাহলে মঞ্চে মঞ্চে এই হাঁকডাকের কারণ কি? মানুষকে খেপিয়ে দেওয়ার চেষ্টা? দেশের আইন চ্যালেঞ্জ করেও ক্ষান্ত হননি। দেশের নিরাপত্তায় যারা অতন্দ্র পাহারা দেন তাদের সঙ্গে লড়িয়ে বিপদে ফেলতে চান আমজনতাকে।
বিএসএফ যদি কারোর ওপর কোনো অত্যাচার করে, মেয়েদের এগিয়ে দিন, মেয়েরা সামনে দাঁড়াবে, ছেলেরা পেছনে থাকবেন। আমি দেখতে চাই মা বোনদের ক্ষমতা বড় না বিজেপি পার্টির ক্ষমতা বড়, কোনটা বেশি আমি দেখতে চাই।
বিজেপি বিএসএফ সবটা অকারণে গুলিয়ে দেওয়ার চেষ্টা। স্রেফ ভোট ব্যাংক বাঁচাতে মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলতেও দুবার ভাবছেন না মমতা, বরং বারবার বরাভয় দিচ্ছেন কাগজ নাকি তিনি তৈরি করিয়ে দেবেন।
যখন হিয়ারিং শুরু হবে, হিয়ারিংয়ে ডাকলে যাবেন, কাগজপত্র যা থাকবে নিয়ে যাবেন, যদি না থাকে আমরা পার্টির পক্ষ থেকে এবং সরকারের পক্ষ থেকে আমি আগেই বলেছি, আমরা মে I help you প্রতি গ্রাম সভায়, প্রতি গ্রাম পঞ্চায়েতে আমরা বুথ করে দেবো। সেখানে যান, গিয়ে বলুন আমার এই শংসাপত্রটা নেই, এটা আমার পরিবারের একজনের আছে, এটা দেখে করে দিন।
SIR হচ্ছে, হবেও। সংসদীয় রাজনীতিতে দীর্ঘদিনের পোড় খাওয়া মমতা বন্দ্যোপাধ্যায় বিলক্ষণ জানেন সে কথা। অথচ মঞ্চে মঞ্চে তিনি লাগাতার দেশের আইনকে চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছেন, আমজনতাকে উস্কে যাচ্ছেন। ভোটের ভাড়ারে টান পড়তেই লোক খেপানোর রাজনীতি শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।